নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে আমি কিন্তু তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টার এডুকেশন সাজেশন নিয়ে আলোচনা করছি দু হাজার ছাব্বিশ সালের জন্য। যারা ভিডিওটা দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই সাপোর্টের কারণে sb academic center কিন্তু দ্রুত বেগে এগিয়ে যাচ্ছে। আজকে কিন্তু তোমাদের সাজেশন দিচ্ছি। তো দেখো পার্ট ওয়ান পার্ট টু এরকম করে ভাগ করে দেবো। তো দেখতে পাচ্ছ প্রথম যে প্রশ্ন আছে, দেখো এখান থেকে কিন্তু unit one unit unit one থেকে কিন্তু টোটাল কিন্তু দুই নম্বরে একটা প্রশ্ন আসবে এবং দশ নম্বরে একটা প্রশ্ন আসবে, টোটাল কিন্তু বারো নম্বর আসবে। তো দেখো এই বারো নম্বর থেকে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে এর ভিতর থেকে তোমাদের এসএ কিউব কিন্তু আমি পরের দিন তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। এবং তোমাদের যে তোমাদের আজকে যে দশ নম্বর যে প্রশ্ন যেগুলো আসবে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো দেখো শিখন বলতে কী বোঝো, শিখনের প্রকৃতি, বৈশিষ্ট্য, প্রভাব, উপাদানগুলি বিশ্লেষণ করে এবং শিখনের পরিপক্কতা বা প্রেরণা বা ঠিক আছে এবং আগ্রহ বা যাকে বলে ইন্টারেস্ট, মোটিভেশন মানে কি, ঠিক আছে, মনোযোগ, একটু বানামে ভুল আছে, প্রথমে এইগুলো অ্যাটেনশন, এগুলো ভালো করে কিন্তু তোমাদের পড়তে হবে। এবং প্যাভলভের যে প্যাভলভ ক্লাসে, ঠিক আছে, এখানে বলেছে কন্ডিশনিং থিওরি, এই প্যাভলভের পরীক্ষাটা কিন্তু তোমাকে কিন্তু ভালো করে পড়তে হবে। এবং দেখো তারপরে যে প্রশ্ন আছে স্কিনারের অপারেন্ট কন্ডিশন তত্ত্বটা ভালো করে পড়তে হবে এবং থর্নডাইক এর চেষ্টা ভুল এর শিক্ষামূলক প্রয়োগ আলোচনা করে এটাও ভালো করে পড়বে। তারপরে দেখো গেস্টাল তত্ত্ব, গেস্টাল থিওরিটা ভালো করে পড়বে, এর মূল ধারণা ও শিক্ষাক্ষেত্রে এর ব্যাখ্যা, ঠিক আছে, শিক্ষাতে এর ব্যাখ্যাটা আলোচনা করতে হবে। এবার দেখো আমাদের পরের যে প্রশ্ন আছে, হ্যালো, তো দেখো আছে ভাইগোৎস্কির সমাজ সাংস্কৃতিক শিক্ষণ তত্ত্ব নিয়ে আলোচনা করতে হবে, স্কিনারের অপারেন্ট কন্ডিশন তত্ত্বটা কি এবং থর্নডাইক। তো দেখো থর্নডাইক, দেখো এখানে একই প্রশ্ন বারবার আমি করেছি, থর্নডাইকটা তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে, থর্নডাইকের চেষ্টা ভুল, গেস্টাল তত্ত্ব অর্থাৎ বা ঠিক আছে, এবং বান্দুরা পর্যবেক্ষণমূলক শিক্ষণ তত্ত্বটা ভালো করে পড়তে হবে এবং বুদ্ধিমত্তা। তো দেখো এই যে প্রশ্ন আছে এখান থেকে কিন্তু দশ নম্বরে একটা প্রশ্ন আসবে, যদিও তোমাদের নিউ সিলেবাস আছে, ঠিক আছে, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যে প্রশ্নগুলো ভাইটাল তোমরা কিন্তু এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। এবং যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাপোর্ট, এই ভালোবাসা sb academic center সবসময় জন্য সামনের দিকে এগিয়ে যাবে। এই সাপোর্ট, এই ভালোবাসা sb academic center সবসময় জন্য সামনের দিকে এগিয়ে এসে এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করবে। আশা করি প্রত্যেকটা ছেলে মেয়ে চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
এবং তার পরের দিন তোমাদের কিন্তু ইউনিট টু নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ, আর আমি আশা করি তোমাদের প্রত্যেকটা সাজেশান, তোমাদের এসি কিউব হোক বা পাঁচ নম্বরের প্রশ্ন হোক, তোমাদের দশ নম্বরের প্রশ্ন হোক, সব কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। ওকে, বাই, টাটা, সবাই ভালো থাকবে।